বনি ইসরায়েলের একজন মানুষ প্রায় একশোটি খুন করেছিল। আজকে তার কাহিনী বলবো। বনি ইসরায়েলের একজন লোক নিরানব্বইটা মানুষকে হত্যা করেছিল। তাই সে আল্লাহর কাছে তওবা করার চিন্তা ভাবনা করছিল। সে একজন আবিদের কাছে গেল। আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য রয়েছে। আবিদ হলো যার ভিতরে শরিয়া কোনো জ্ঞান নেই, তিনি সরল পথের পথিক। কিন্তু আলেম হচ্ছে যার ভিতরে শরিয়া জ্ঞান আছে, ইসলাম সম্পর্কে তার জ্ঞান ধারণা রয়েছে। সেই লোকটা আবিদকে বলল, আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি, মহান আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করবেন?
আবিদ যখন এইটা শুনলেন তখন আবিদ সঙ্গে সঙ্গে সেই লোকটাকে বলল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তোমাকে ক্ষমা করবেন না। সঙ্গে সঙ্গেই সেই লোকটা আবিদকেও খুন করে ফেলল। সেই লোকটার কাছে মানুষ খুন করা শুধু পানির মতোই সহজ ছিল। আবিদের উক্তি তার কাছে পছন্দ হয়নি বলে সে সঙ্গে সঙ্গে আবিদকেও মেরে ফেলল। তারপরও সে লোকটা তওবা করার জন্য উঠে পড়ে লাগলো। তার ভিতরে তখনও কিছুটা হলেও ভালো অংশ ছিল, তাই সে কাকে জিজ্ঞাসা করবে সেটা জানতে লাগলো। হঠাৎ সে জানতে পারে আরো একজন আলেম আছে। তারপর সেই মানুষটা আলেমের কাছে যায় এবং আলেমকে জিজ্ঞাসা করে, আমি একশোটা খুন করেছি, আল্লাহ তাআলা আমাকে কি সেই একশোটা খুনের জন্য ক্ষমা করে দিবেন? সঙ্গে সঙ্গে ওই আলেম সেই লোকটাকে বলল, তুমি একশোটা মানুষকে খুন করেছ, মহান আল্লাহ তাআলা তওবাকারী ব্যক্তিকে পছন্দ করেন। মহান আল্লাহ তাআলা যদি তোমার তওবা পছন্দ হয় তাহলে মহান আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিতে পারে। তার জন্য তোমাকে পুরো ইসলামের পথে আসতে হবে। তারপরও এই আলেমের আরো কিছু শর্ত রয়েছে। তোমাকে তওবা করলেই হবে না, তোমাকে এই শহর এবং তোমার আশেপাশের পরিবেশ এবং তোমার বন্ধু বান্ধব সকলকে তোমার ত্যাগ করতে হবে। এবং একজন জুয়ারির এখনো তোমার পাশে আশেপাশে থাকলে তখন কিন্তু তুমি জুয়ারি হয়ে যাবে। একজন খারাপ লোক যদি তোমার সাথে চলাফেরা করে তখনও কিন্তু তুমি খারাপ হয়ে যাবে। যখন তুমি একশো জন লোককে হত্যা করেছো, তাদের পরিবারও কিন্তু তোমাকে মেরে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে বা তোমাকে খারাপ বলছে। তাই তোমাকে এই শহর পরিত্যাগ করতে হবে। তাহলে তুমি আর তোমাকে মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারেন এবং তুমি এই শহর ছেড়ে অনেক দূরে চলে যাবে, যেখানে সে সকল লোকেরা মহান আল্লাহ তাআলার ইবাদত করে, তাদের সাথে তুমি চলাফেরা করবে, তাহলে মহান আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিতে পারে। এই আলেম আগে থেকে বুঝতে পেরেছে যতক্ষণ পর্যন্ত তিনি এই শহরেই থাকবেন ততক্ষণ পর্যন্তই তিনি পাপ কাজে লিপ্ত লিপ্ত থাকবেন। তাই আলেম ইসলামিক শরিয়া মেনে এবং একটু বুদ্ধি খাটিয়ে তাকে এই শহর ত্যাগ করার জন্য আগে বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি একটি কামারের দোকানে বা কামারের সঙ্গে বসবে তখন তোমার গায়ে থেকে কামারের মতোই গন্ধ আসবে। যখন তুমি একটা পরিপূর্ণ ইসলামিক সুন্নাহ ওয়ালা ব্যক্তির সাথে বসবে তখন তোমার থেকে কিন্তু সেরকমই সুগন্ধ বের হবে। তাই তোমাকে আগে খারাপ লোকদেরকে পরিত্যাগ করতে হবে।
তাই সে ব্যক্তিটি ওই আলেমের কথা মেনেই তার শহর ছেড়ে অন্যত্র যাবার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং সে তার ঘরবাড়ি ছেড়ে বের হচ্ছিল। কিন্তু আল্লাহর ইচ্ছামাফিক তিনি আর সেই শহরে পৌঁছাতে পারেননি। তিনি সেই শহরে পৌঁছানোর আগেই তিনি মৃত্যুবরণ করেন। যখন সেই লোকটি মারা গেল তখন ফেরেশতারা সঙ্গে সঙ্গে তার রুহু কবজ করার জন্য আসলেন। যখন একজন খারাপ ব্যক্তি মারা যায় তখন একটি খারাপ ফেরেশতা এসে তার রুহু কবজ করেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন একজন ভালো ফেরেশতা এসে তার রুহু কবজ করেন। যেহেতু সেই লোকটি আল্লাহর জন্য তওবা করার জন্য তৈরি হচ্ছিল, তাই তার রুহু কবজ করার জন্য দুজনই ফেরেশতা এসেছিল। শান্তির ফেরেশতা এবং শাস্তির ফেরেশতা দুজনই এসেছিল। সেখানে একটি বিতর্ক শুরু হয়ে যায় কে তার রুহু কবজ করবে। শাস্তির ফেরেশতা বলে সে এখনো আল্লাহর জন্য তওবা করেনি, তার পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা চায়নি। এবং শান্তির ফেরেশতা বলল সে আল্লাহর কাছে তওবা করেছে এবং সে অন্যত্র চলে যাবার জন্য বের হয়েছিল। তখনই মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সে যে এখানে যেতে চেয়েছিল বা তার বাড়ি থেকে দূরত্ব মাপো, তাহলে বুঝতে পারবে যে সে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। তোমরা তার দূরত্বটা আগে মাপো যে সে যে জায়গায় যেতে চাচ্ছিল সে জায়গার দূরত্ব বেশি নাকি তার বাড়ির দূরত্ব বেশি। মহান আল্লাহ তাআলার নির্দেশে সেই রাস্তাটি যে সে জায়গায় যাচ্ছিল সেই জায়গার রাস্তাটি ছোট হয়ে যায় এবং তার বাড়ির রাস্তাটি বড় হয়ে যায়। মহান আল্লাহ তাআলা খুশি হয়ে ওই ব্যক্তির তওবা মহান আল্লাহ তাআলা কবুল করে নেয়। একশোটি খুন করার পরেও মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির তওবা কবুল করে নেন এবং ওই ব্যক্তিকে জান্নাতে প্রেরণ করেন।